আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ভর্তার রেসিপি নিয়ে। চিংড়ি মাছ আর লাউ খোসা দিয়ে একটা মজাদার ভর্তা। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছে সরিষার তেল, এর ভিতরে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছে। এটাকে এভাবে ভেজে নেবে আর এর ভিতরে দিয়ে দেবে কয়েকটা শুকনো মরিচ। কিছুক্ষণ ভাজার পরে এর ভিতরে দিয়ে দেবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে। এখন এর ভিতরে দিয়ে দেবে লাউয়ের খোসাগুলোকে আর পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়া, ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন এগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেবে। এটাকে তুলে নেওয়ার পরে পাটায় বেটে নিয়েছে। এখন এটাকে বেটে নেওয়ার পরে আবার চুলায় কড়াই দিয়ে এর ভিতরে সরিষার তেল দিয়ে এটাকে আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এর ভিতরে দিয়ে দেবে অল্প পরিমাণে লবণ।
আর এর ভিতরে দিয়ে দেবে ধনে পাতা কুচি। তো এই তো এখন আমাদের ভর্তাটা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।